আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব ধরনের সাইজের সুইমিং পুল আপনাদেরকে দেখাবো। আপনার বাসায় এই ধরনের একটা সুইমিং পুল থাকলে আপনার বেবি কিন্তু খুব সহজেই সাঁতার শিখতে পারবে এবং গোসল করবে খুব সহজেই। সর্বপ্রথম যেটা নিয়ে আসছি একশো বিশ সিয়াম, চার ফিট বাই আড়াই ফিট। এরপরে থাকবে হলো আপনার একশো তিরিশ সিয়াম, সাড়ে চার ফিট বাই তিন ফিট। এরপরে থাকবে হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট, একশো পঞ্চাশ সিয়াম। এরপরে থাকবে দুইশো দশ সিয়াম, যেটা সাত ফিট বাই সাড়ে চার ফিট। ওইটা আমরা ভিডিওতে দেখাবো, ভিডিওটা দেখেন। এরপরে যেটা আছে এটা হলো সবচেয়ে বড় সাইজের, সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট। লম্বা দেখেন কতটা বড়, দেখেন একেবারে স্টেডিয়াম মাঠ, এত বড়, সাড়ে আট ফিট বাই সাড়ে পাঁচ ফিট। দেখেন দর্শক, আপনার বাসা কিন্তু রেসোর্ট হয়ে যাবে। এবং কি আপনি এইটা রাখবেন যেখানে আপনার বাচ্চা কিন্তু সাঁতার শিখতে পারবে খুব সহজেই। সবচেয়ে বড় সাইজ। এর সাথে এই দেখেন আটচল্লিশটা বল দিয়ে দিব আমরা কোম্পানি থেকে, এবং থাকবে ইলেকট্রিক পাম্পার ফুলানোর জন্য, মাত্র এক মিনিটে ফুলাতে পারবেন এই সুইমিং পুলগুলো। তো আমরা যেটা সবচেয়ে ছোট সাইজের সেটা আমরা দাম দর বলে দিব। এই যে দেখেন, এইটা হলো আপনার একশো বিশ সিয়াম, যেটা হলো আপনার হাইটটা কিন্তু একেবারে কতটা গভীরতা দেখেন, এখানে দেখেন কতটা গভীরতা, প্রত্যেকটা কিন্তু হাইট কতটুকু লেখাই আছে বক্সে। এইটা যদি চার ফিট বাই আড়াই ফিট এই সুইমিং পুলটা আমাদের থেকে নেন, আটচল্লিশটা বল ইলেকট্রিক পাম্পার পাবেন। এইটার দাম থাকে মাত্র অনলি বত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এরপরে যেটা থাকবে একশো তিরিশ সিয়াম, দেখেন এইটা কিন্তু আপনি অনায়াসে দুইজন বাচ্চা গোসল করতে হবে আট বছরের বাচ্চা পর্যন্ত। এইটা হলো চার ফিট বাই সাড়ে চার ফিট বাই তিন ফিট। এইটার প্রাইস অনলি মাত্র চার হাজার সাতশো টাকা। এরপরে যেটা সেটা আমরা আপনাদেরকে দেখাই, যেটা হলো আপনি দশ বছর বাচ্চা, দশ থেকে এগারো বছর বাচ্চারা গোসল করতে পারবে, পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট। এইটার প্রাইস অনলি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। সাত ফিট বাই সাড়ে চার ফিট সেটাও আমরা আপনাদেরকে দেখাই। এইটা হলো সাত ফিট বাই সাড়ে চার ফিট, যেটা হলো দুইশো দশ সিয়াম। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু খুবই অ্যাভেলেবেল চলে, যেটা হলো আপনার লম্বা হলো সাত ফিট, পাশে হলো সাড়ে চার ফিট, চারজন গোসল করতে পারবেন অনায়াসে। এই যে এখানে দেখেন বক্সে কিন্তু দেওয়া আছে, চারজন গোসল করতে পারবেন, পুরো ফ্যামিলি প্যাকেজ। এটার দাম হলো মাত্র সাত হাজার দুইশো টাকা, delivery charge free, cash on delivery. সবচেয়ে বিগ সাইজ যেটা সেটাও আমরা দেখাই। সবচেয়ে বড় সাইজে যেটা হলো আপনার হাইটটা দেখেন, এখানে দেখেন কতটা গভীরতা, এটা হলো দুই ফিট পর্যন্ত আপনার হাইট থাকবে। এটা এটা হলো আপনার পুরো ফ্যামিলি ছয় থেকে সাতজন গোসল করতে পারবেন খুব অনায়াসে। আপনার বাসায় কিন্তু বানাতে পারেন সুইমিং পুলের, বাচ্চারা খেলাধুলাও করতে পারবে, চাইলে এনজয়ও নিতে পারবে, ঠিক আছে। এটার প্রাইস মাত্র নয় হাজার দুইশো, delivery charge free, cash on delivery, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা লাবিবা এন্টারপ্রাইজে চলে আসবেন, একান্ন নাম্বার শপ। যে কোনো সুইমিং পুল নিতে পারবেন, একশো বিশ সিয়াম, একশো তিরিশ সিয়াম এবং একশো পঞ্চাশ সিয়াম, দুইশো দশ সিয়াম, দুইশো ষাট সিয়াম, যেটাই নেবেন ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স দিতে হবে না। ওকে, আল্লাহ হাফেজ।